আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো গুঁড়া দুধ দিয়ে রসমালাই recipe। এখানে আমি অল্প পরিমাণে গুঁড়া দুধ দিয়ে প্রায় 1 কেজির মতো রসমালাই তৈরি করে দেখাবো। আর এই রসমালাইগুলো দেখতেও যেমন সুন্দর, খেতে দারুণ হয়ে থাকে। বন্ধুরা, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। এমন recipe তৈরি করার পর সবাই অনেক বেশি প্রশংসা করবে আপনার এমন রসমালাই তৈরি করে খাওয়ালে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকের রসমালাই তৈরি করার জন্য প্রথমে নিয়েছি আমি দুটি মিনি গুঁড়ো দুধের প্যাকেট। এগুলো হচ্ছে পুষ্টিও বলতে পারেন, আবার ডানো গুঁড়া দুধ বলতে পারেন, যেটাই বলেন না কেন। এগুলো দিয়ে মিষ্টি বানালে দারুণ মজার হয়ে থাকে। মিষ্টি দিয়ে রসমালাই হলে তো আরও মজা হয়ে থাকে। বন্ধুরা, আমি প্রথমে প্যাকেটের মুখ দুটো কেটে নিচ্ছি। কেটে তারপর আমি সম্পূর্ণ গুঁড়ো দুধ ঢেলে নিব। আমি দু প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিয়ে একটু বেশি কম করে বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আমি এখানে প্রথমে ঢেলে নিচ্ছি, তারপর এখানে দিয়ে দিচ্ছি টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। বন্ধুরা, মিষ্টি বানানোর সময় এই উপকরণ দুটো লাগবে, কারণ এই উপকরণ দুটো ছাড়া মিষ্টি ভালো হবে না, আর ভালো মিষ্টি না হলে রসমালাই ভালো হবে না। বেকিং পাউডার ঘি ভালো করে গুঁড়ো দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখেন ভালোভাবে ময়ম দিতে হবে। আমি কীভাবে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই একেবারে মাওয়ার মতো করে ফেলতে হবে, এভাবে করে ডলে ডলে। আর ভালোভাবে না মিশালে মিষ্টিগুলো ভালো হবে না। অনেকেই বলেছে যে মিষ্টিগুলো দুধে দেওয়ার সাথে সাথেই গলে যায় আর অনেকটা শক্ত হয়ে যায় পরে। এক একজনের এক এক রকম সমস্যা দেখা দিয়েছে। আজকের বানানোর রেসিপিটি দেখে নিলে আপনাদের মিষ্টি আর কখনো শক্ত হবে না, ভেঙেও যাবে না। বন্ধুরা, আমি কাঁটা চামচের সাহায্যে একটা ডিম নিয়েছি। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই ডিমটাকে নর্মাল রুমে রাখা ডিম ফ্রিজ থেকে আপনারা বের করলে তাহলে আধা ঘন্টা আগেই বের করে নেবেন, এতে করে ডিম থেকে এক্সট্রা পানিটা ঝরে যাবে। বন্ধুরা দেখেন, আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর ফেটিয়ে নেওয়ার পর ডিমের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে অল্প অল্প করে ডিম দিয়ে তারপর আমি সুন্দর একটা গোলা তৈরি করে নিব। বন্ধুরা, আপনারা বলেন যে ডিম দিলে নাকি কাঁচা কাঁচা গন্ধ করে, ডিমের একটা এক্সট্রা গন্ধ আছে। যারা ডিমের গন্ধটা সহ্য করতে না পারেন তারা একটু এলাচ গুঁড়ো দিতে পারেন, এতে করে ডিমের আর গন্ধ থাকবে না। বন্ধুরা দেখেন, আমি কিন্তু একটা ডিম থেকে অল্প পরিমাণে ঢেলে দিয়েছি। একেবারে ঢেলে দিতে যাবেন না, একেবারে গোলাটা নরম হয়ে যাবে, এতে করে মিষ্টিগুলো বানানো যাবে না। প্রথমে অল্প দিয়ে দিবেন, তারপরে আস্তে আস্তে যদি লাগে পরে আরও একটু দিয়ে দিবেন। আমার কিন্তু এখানে একটা ডিম সম্পূর্ণ লাগবে না।
অল্প একটু ডিম বেঁচে যেতে পারে। দেখেন আমি আরেকটু ডিম নিয়ে নিচ্ছি। আমার কিন্তু প্রায় সবটুকু ডিমই আছে, যেহেতু এখানে আমি 2 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি তার কারণে আমার একটা ডিম পুরোপুরি লাগেনি। আপনারা যদি মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়ে গুঁড়ো দুধ দিয়ে এই রেসিপিটি তৈরি করতে যান তাহলে একটা ডিম পুরোপুরি লাগবে। আমি সেই রেসিপিটিও আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, সেটাও আপনি দেখে আসতে পারেন, এতে করে অনেকটা সুবিধা হবে। বন্ধুরা দেখেন আমার কিন্তু এই ডোটা তৈরি করা হয়ে গেছে। আর কতটুকু ডিম বেঁচে গেছে একটু বুঝতেই পারছেন, এখানে অর্ধেকের বেশি ডিম আছে। আর এখন আমি এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, এতে করে সেট হয়ে যাবে আর মিষ্টিটা বানানো খুবই সহজ হবে। বন্ধুরা প্রথমে মিষ্টি বানিয়ে কিন্তু রসমালাই তৈরি করতে হয়, তার জন্য আমি বলছি যে আমি প্রথমে মিষ্টিগুলো বানিয়ে নেব। আর দেখেন এখন কিন্তু অনেকটা সুন্দর হয়ে সেট হয়ে গিয়েছে, একেবারে নরম নেই, একটু শক্ত হয়ে এসেছে। আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে অথবা ঘি লাগিয়ে আপনারা এই যে এই মিষ্টিগুলো এভাবে করে বানিয়ে নিতে পারেন, খুব সহজে বানিয়ে নেওয়া যায় এরকম মিষ্টি। আমি তেল লাগিয়ে নিচ্ছি, তারপরে দুই হাতের তলায় এভাবে করে সুন্দর করে গোল শেপ দিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। আমি সবগুলো মিষ্টি একইভাবে বানিয়ে নিব। আর দেখেন মিষ্টিগুলো কিন্তু একটুও ফাটল ধরে নি, এইদিকে কিন্তু খেয়াল রাখতে হবে যাতে মিষ্টিগুলো ফেটে না যায়। আমার মিষ্টিগুলো একেবারে ক্লিন হয়ে তারপর আমি যেভাবে করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো একটা মেজারমেন্ট চামচ দিয়ে মেপে সমানভাবে বানিয়ে নিতে পারেন। দেখেন এগুলো বানানো খুবই সহজ, একেবারে ক্লিন আর গোল হয়ে যাচ্ছে। আমি সবগুলো সমানভাবে বানিয়ে নিব আর সবগুলো একসাথে করে নিয়ে এসে দেখাবো। দেখেন আমার এখানে কতগুলো মিষ্টি হয়েছে, আপনারা গুনে নিতে পারেন। আমার মনে হয় 30 থেকে 40টি মিষ্টি হয়েছে, একটু কম বেশি হতে পারে, এটাতে কিছু বলার নেই, আমি ওইভাবে বলে দিচ্ছি অনুমান করে। আর এই মিষ্টিগুলো বানানো শেষ হয়েছে, এখন আমি চুলায় চলে আসলাম মালাই তৈরি করে নেওয়ার জন্য। বন্ধুরা আমি এখানে 1.5 লিটারের মতো গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে বেশি করে পাউডার দুধ দিয়েও এরকম লিকুইড করে বানিয়ে নিতে পারেন। আমি গরুর দুধ দিয়ে দিচ্ছি। অনেকেই প্রশ্ন করেছিল যে এখানে পাউডার দুধ দিয়ে হবে কিনা। হ্যাঁ হবে, পাউডার দুধ দিয়েও হবে, তবে একটু ঘন করার চেষ্টা করবেন। বন্ধুরা আমি এখানে মেজারমেন্ট কাপের 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। অনেক আপুরাই জিজ্ঞাসা করেছিল এখানে লবণ আর চিনি দেওয়া হয়েছে কি না, তো আমি আজকের ভিডিওতে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথম দিকেই দিয়ে দিচ্ছি, তারপর দুধটাকে ভালোভাবে বলক তুলে একটা মালাই তৈরি করে নিব। আর যখন একটু গরম হয়ে আসবে তখনই আমি বানিয়ে রাখা মিষ্টিগুলো এখানে দিয়ে দিব। দিয়ে তারপর আমি কিভাবে এখানে রসমালাইটা সিদ্ধ করে নিই সেটা আপনারা দেখবেন। আস্তে আস্তে করে আমি চামচের উল্টা পাশ নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এভাবে করে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একেবারে কমিয়ে রেখেছি এখন আমি, যাতে করে মিষ্টিগুলো খুব সহজেই উপরে ভেসে ওঠে মালাইয়ের উপরে।
দেখেন ফুলে ফুলে ভেসে উঠবে। আবার যখন মিষ্টিগুলো হয়ে যাবে তখন মালাইয়ের ভিতর ডুবে যাবে। এভাবে করে আমাদের সুন্দর একটা রসমালাই তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যারা ডিমের গন্ধটা সহ্য না করতে পারেন, এখানে দুধের মধ্যেও একটা এলাচ ফেলে দিতে পারেন, এতে করে সুন্দর একটা গ্রান আসবে। বন্ধুরা দেখেন কত সুন্দর করে মিষ্টিগুলো ফুলে যাচ্ছে আর মিষ্টিগুলো একেবারে ভেসে উঠেছে। আর কত সুন্দরভাবে আমার মিষ্টিটা কিন্তু একটুও ভাঙছে না। অনেক আপুরা কমপ্লেন করেছিল যে মিষ্টিগুলো ফেটে যায়, ভেঙে যায়, গলে যায়, আবার বানানোর পর শক্তও হয়ে যায়। এভাবে যাদের সমস্যা ফেস করতে হয় তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি কিন্তু ভিডিওটা বেশি টানছি না, আমি একটু লং করে ভিডিওটা বানিয়েছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর আমার মিষ্টিগুলো দেখেন কত ফুলে গিয়েছে, ডবল হয়ে গিয়েছে এক কথায় শেষ। আমার মিষ্টিগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি আর মালাইটাও খুব পাতলা আছে। বন্ধুরা, এই মিষ্টি বা মালাই যেটাই হোক না কেন একটু মালাইটা পাতলা রাখার চেষ্টা করবেন। আর মিষ্টিটা এই পর্যায়ে আসলে একটু 2 মিনিটের জন্য ঢেকে দিবেন, এতে করে খুব সহজেই মিষ্টিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপরে চামচের অপর পিসটা দিয়ে এভাবে করে গোল গোল নাড়তে হবে। আর আমরা যদি চামচের সাহায্যে না নাড়ি তাহলে কিন্তু এই মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। কত সুন্দর হয়েছে, একটু কাছ থেকে দেখিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করেন। বন্ধুরা, আমার মিষ্টিটা সিদ্ধ করতে সময় লেগেছিল 7 মিনিট, আর আমি 7 মিনিটের মধ্যে মিষ্টিটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে সার্ভ করে দেখাবো। এটা আমি আধা ঘন্টার জন্য ঠান্ডা করে নিব। বন্ধুরা, আমি আধা ঘন্টা পর ফিরে এসেছি আর এখন কিন্তু মিষ্টিটা পুরোপুরি ঠান্ডা হয়নি। তার মধ্যেই দেখেন মিষ্টিটা কত ভারী হয়ে গিয়েছে, একেবারে রসে টইটুম্বুর, এর জন্য রসমালাই হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা মিষ্টিটা গুনে নেবেন, আমি এখানে কিন্তু ভালোভাবে গুনতে পারিনি। আর আমার মিষ্টিটা রসসহ যখন নামিয়ে নিয়েছিলাম তখনই কয়েকটা খেয়ে নিয়েছি, এর কারণে একটু কমে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখানে যতগুলোই হোক না কেন 1 কেজির মতো হয়েছে, কারণ এখানে রস আছে আর মিষ্টি আছে, এর জন্য 1 কেজি ওজন হয়ে যাবে। অনেকেই বলে 40টা মিষ্টি বা 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে 1 কেজি মিষ্টি কিভাবে হয়। বন্ধুরা, এখানে আমি শুধু মিষ্টিগুলো ধরে নিই, রসটা ধরে তারপরে আমি মেপে নিয়েছি, এর জন্য 1 কেজির একটু বেশি বেশি হয়েছে। তো বন্ধুরা, যে কথা বলতে বলতে আমি মিষ্টিগুলো বা রসমালাই দেখিয়ে দিলাম। আর এই রসমালাইগুলো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যতক্ষণে আমি এগুলো একটু দেখিয়ে দিচ্ছি ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে আবারও বলছি, আজকের ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলের মধ্যে একবার ঘুরে আসেন, কেমন recipe আছে দেখে ভালো লাগলে আমার বন্ধু হয়ে যায়েন। আর তার সাথে কমেন্টে জানিয়ে যাবেন আজ আমার বন্ধু কে কে হয়েছেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।